Saudi আরবের সঙ্গে ভারতের সুসম্পর্ক আরও মজবুত হয়েছে Narendra Modi র জমানায়। কিন্তু সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের সম্প্রতি হওয়া সামরিক চুক্তিতে জল্পনা তৈরি হয়। সৌদি কি হাঁটবে ভারত বিরোধিতার পথে? সতেরোই সেপ্টেম্বর রিয়াধে এই সামরিক সমঝোতায় বলা হয়েছে, কোনো একটি দেশ অপর কারো দ্বারা আক্রান্ত হলে তাকে দুদেশের ওপরেই আঘাত হিসেবে গণ্য করা হবে। জল্পনা তৈরি হয় আগামী দিনে ভারত পাকিস্তান যুদ্ধে কি হবে সৌদির ভূমিকা। রিয়াদ সাফ জানিয়ে দেয়, এই চুক্তিতে ফাটল ধরবে না ভারতের সঙ্গে সৌদির দৃঢ় ও শক্তিশালী সম্পর্কে। কথার সঙ্গে কাজেরও মিল রাখল সংযুক্ত আরব আমির শাহী। আবুধাবিতে ধৃত খালিস্তানি জঙ্গিকে ভারতে পাঠাচ্ছে সৌদি। অপারেশন সিন্দুরের চার মাস পর সংযুক্ত আরব আমির শাহীর সঙ্গে সামরিক চুক্তি করে উল্লসিত হওয়া পাকিস্তান যেন প্রমাণ পেয়ে গেল জঙ্গি মদতে সৌদির সহযোগিতা পাবে না পাকিস্তান। শুক্রবার রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভাতেও ধাক্কা খেয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সেখানে মার্কিন মুলুকে থাকা বালুচিস্তানের অভিবাসীদের বিক্ষোভের সামনে পড়েন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দেশের মধ্যেই অস্বস্তিতে থাকা সেই শরীফই রাষ্ট্রসংঘে ভাষণের সময় দাবি করেন, ভারতের সঙ্গে চার দিনের সংঘাতে নাকি সাফল্য পেয়েছে পাকিস্তান। সেখানে ভারতের প্রতিনিধি ছিলেন কূটনৈতিক পেটাল গেহলট। তিনি তার ভাষণে বলেন, অপারেশন সিন্দুরে ধ্বংস হয়েছে পাকিস্তানের বহু বিমান ঘাঁটি, ক্ষয়ক্ষতির ছবি আছে জনসমক্ষেই। রানওয়ে ধ্বংস হয়ে যাওয়া যদি পাক প্রধানমন্ত্রীর কাছে বিজয় হয়, তবে তা নিয়েই আনন্দে থাকুক পাকিস্তান।
If destroyed runways and burnt out hangars look like victory, as the Prime Minister claimed, Pakistan is welcome to enjoy it. The truth is that, as in the past, Pakistan is responsible for a terrorist attack on innocent civilians in India.
Bharat Pak সংঘর্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দাবিকেও ফুৎকারে উড়িয়ে দিয়েছেন গেহলট। ট্রাম্পের নাম না করেই তিনি বলেছেন, ভারত পাকিস্তানের মধ্যে অমীমাংসিত বিষয়ে তৃতীয় পক্ষের প্রবেশের কোনো অধিকার বা সুযোগই নেই। এটাই ভারতের বহুদিনের অবস্থান।
India and Pakistan have long agreed that any outstanding issue between them will be addressed bilaterally. There is no room for any third party in that regard. Nor will we allow terrorism to be practiced under the cover of a nuclear blackmail. India will never bow to such threats.
প্রধানমন্ত্রী Narendra Modi র বারবার বলা কথাগুলোরই ঝলক দেখা গিয়েছে রাষ্ট্রসংঘে ভারতীয় কূটনীতিকের ভাষণেও। রাষ্ট্রসংঘের বৈঠকে ভারতের এই দৃঢ়তার পরও কি অপারেশন সিন্দুর নিয়ে প্রশ্ন তুলবেন বিরোধীরা? Calcutta news.